তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমরা চলে এলাম নেক্সট মানে ব্লগে। তো আমার পাশে আছে আমার কাকাইতো ভাই। তো কাকাইতো ভাই, তুমি কিছু বলো আমাদের দর্শক বা ফ্যান ফলোয়ার্সকে।
তুমি আমি কিছু জানি।
বল কিছু যে। তো আজকে আমরা নেক্সট ব্লগে চলে এসেছি। তো তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, বুঝতে পারলে অনেক কিছু শিখতে পারবা। আমাদের মানে গ্রামের আশেপাশে কত কি চলছে, বাগান দেখাবো তোমাদের, আমের গাছ দেখাবো, লিচুর গাছ দেখাবো। তোমরা অবশ্যই হয়তো চিনহো, অনেকে আবার চিনে না। তো আমার মানে সকল ভাই বোনদের জন্য এই ভিডিওটা, আমার যে মানে কোনো বন্ধু বা আর কিছু এইরকমটা নয়, আমার সকল মানে দেখবে এইরকম ধরনের ভিডিও, বুঝতে পারলা গাইজ? তো দেখতে পাচ্ছ পরিবেশ গালা কত সুন্দর, গ্রামের পরিবেশ সুন্দর তো হবেই, ঠিক কিনা ভাই? যারা গ্রামে বসবাস করছে অবশ্যই কমেন্টে জানাও যে আমরা গ্রামে বসবাস করছি। আর যারা শহরে বসবাস করছো তারাও কমেন্টে করো যে আমরা শহরে বা কলকাতায় বাস করছি বা মুম্বাই বাস করছি বা আর কোথাও বাস করছি। আমরা গ্রামের মানুষ ভাই, বুঝতে পারলে? আমরা এমনিতেই ঠিক আছি, অত সাজগুজের দরকার নেই, এমনি প্যান্ট শার্ট স্যান্ডেল এইগুলোতেই ঠিক আছে, ঠিক কিনা বন্ধুরা? তো তোমরা যারা গ্রামের মানে গ্রামের আছে তোমরা অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারছো ভালো করে। তো দেখতে পাচ্ছ আমরা একটা সেই লোকেশনে চলে এনু ভিডিও বানাতে। আমার পাশে আমার একটা কাকাইতো ভাই আছে, ওই আমার সাথে ভিডিও বানায়, খুব সুন্দর সুন্দর রিলস বানায়। আর আমাদের একটা ইউটিউব চ্যানেল চ্যানেল আছে, নাম হচ্ছে Yt Aligun, বুঝতে পারলে গাইজ? আর ইনস্টাগ্রামে একটা আছে, ইনস্টাগ্রামের নাম হলো এমডি আলিগুন তেরোকে। তো তোমরা বন্ধুরা কি করছো, তাড়াতাড়ি আমাদের মানে ইউটিউব চ্যানেলটাকে এবং ইনস্টাটাকে ফলো মানে ফলোয়ার ই করে দাও, ফলো করে দাও ইনস্টাতে, আর ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দাও, বুঝতে পারলে? আর পাশে নোটিফিকেশনটাকে অলে সেট করে দাও, তাহলে আমরা যখনই ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা, বুঝতে পারলা? তো আরও নেক্সট কিছু মানে শিখতে আমাদের প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো এই ছিল আজকের ভিডিও। তো সাথে থাকো বা আমাদের পাশে থাকো এবং আমাদের ভিডিওগুলো দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।